দাদা, জাঙ্গিয়া কত করে?
ষাট টাকা জোড়া।
কোনো গ্যারান্টি আছে?
গ্যারেন্টি মানে আপনি পাঁচতলা বিল্ডিং থেকে ঝাঁপ দেবেন, পন্দ ফেটে যাবে আপনার, কিন্তু জাঙ্গিয়ার কিছু হবে না।
হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি, তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।
अच्छा, तुम कौन क्लास में पढ़ते हो?
चार क्लास में।
चार क्लास में?
हाँ।
तो क्या बनना चाहते हो पढ़ के? हाँ?
डॉक्टर।
अच्छा, डॉक्टर बनना चाहते हो?
हाँ।
डॉक्टर क्या काम करता है?
घर में सुई देता है।
এই, আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, নতুন একটা টিভি নিয়ে এসো।
বলো কি, কিছুক্ষণ আগেও তো দেখতেছিলাম টিভি চলতেছিল।
তা জানি না, খালি বন্ধ হয় আর চালু হয়।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আসলে আমি দেখতেছি কি হয়েছে।
তুমি দেখো, কারেন্ট আসলে চালু হবে, আবার কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা বলো তো, আমি তোমাকে খুন করব, এটার ইংলিশ কি হবে?
তোর ইংলিশের মায়ের বাপ, তুই আগে গায়ে হাত দিয়ে দেখ।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দিবে।
ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছি।
দোস্ত, একটা বাজি ধরি।
হ্যাঁ ধর।
আমি যদি তোর মুখ দিয়ে বিষ বলাইতে পারি তাহলে তুই আমাকে একটা কিস করবি।
ঠিক আছে।
দশ আর দশ?
উনিশ।
আঠারো আর দুই?
একুশ।
এগারো আর নয়?
বাইশ।
দে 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 কিস দে, কিস দে, হারছোস।
আমি কখন বিষ বললাম?
এই যে এখন বললি।
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
আরে ময়নার মা, কি হয়েছে, কান্দিছো কেন?
মেম সাহেব আমারে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমারে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
আরে কি করছো? করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেরো কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
জানেন ভাবি, সাইটে আর চুষে খাওয়া আচার এখনো এক নম্বরে।
দেখেন অরুণ ভাই, দুই নম্বরে যেটা আছে সেটা শোনার কোনো ইচ্ছা আমার নাই।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন, দুই নম্বরে আছে আম।
আর তিন নম্বরে কি আছে?
যেটা আপনি প্রথমে চিন্তা করছিলেন সেইটাই।